আমরা এখন আছি Thikana resort. এই Thikana resort কিন্তু উত্তর badda Satarkul রোডে। আপনারা যদি Thikana রিসোর্টে আসেন সেক্ষেত্রে আপনারা উত্তর বাড্ডা নেমে উত্তর বাড্ডা অটো স্ট্যান্ড থেকে আপনারা রিক্সা অথবা অটো দিয়ে এখানে আসতে পারেন। উত্তর বাড্ডা মেইন রোড থেকে এখানে ডিস্টেন্স হবে আনুমানিক 3 কিলোমিটার, 3 কিলোমিটার 4 কিলোমিটার মতো হবে এখানে ডিস্টেন্সটা। অটো দিয়ে আসলে হয়তো 20 থেকে 30 টাকা লাগবে ভাড়া, আর রিক্সা আসলে 50 টাকা লাগতে পারে। এই Thikana রিসোর্টে এন্ট্রি ফি কিন্তু 300 টাকা করে জন প্রতি। তবে এখানে যদি আপনারা একটা খাবারের প্যাকেজ নিয়ে নেন সেক্ষেত্রে এন্ট্রি ফি আর লাগছে না। খাবারের প্রাইস তুলনামূলক একটু বেশি। আমরা হচ্ছে দুজনের জন্য একটা খাবারের প্যাকেজ নিচ্ছি, এটা 1200 টাকা। 1200 টাকা আমাদের এন্ট্রি ফি একদম ফ্রি হয়ে যাচ্ছে। আর এই Thikana রিসোর্টে কি কি আছে আমি একটু দেখাই। এখন হচ্ছে জুলাই মাস, জুলাই মাসে ফুল কিছুটা কম, তবে শীতের সিজনে কিন্তু ফুলে একদম ভরপুর থাকে। তারপরে এখনো সুন্দর লাগছে Thikana রিসোর্টটি। আমি একটু ঘুরে দেখাই।